তো এখন আমরা শিখব বাইনারি থেকে hexadecimal as well as vice versa, তার মানে হেক্সাডেসিমাল থেকে বাইনারিটাও আমরা শিখে নিব একসাথে। তো শুরু করা যাক বাইনারি থেকে হেক্সাডেসিমাল এটা দিয়েই। তো শুরুতেই কি করতে হয়, শুরুতেই করতে হবে এই সংখ্যাটাকে চারটা চারটা আলাদা আলাদা ডিজিট হিসেবে ভাগ করে নেওয়া। এই বাইনারি সংখ্যাটাকে আলাদা আলাদা চারটা ডিজিটে ভাগ করে নেওয়া। সেটা কিরকম, সেটা শুরু করতে হয় রেডিক্স পয়েন্ট থেকে। আমি রেডিক্স পয়েন্ট আগে দিয়ে নিব। রেডিক্স পয়েন্টের ডান পাশে যেটা ফ্লোট অংশ থাকে সেই অংশটাকে চারটা ডিজিট করে করে ভাগ করতে হবে। এটা শুরু হবে এই রেডিক্স পয়েন্টের পরের থেকে। রেডিক্স পয়েন্টের পরের চারটা ডিজিট নিয়ে একটা ভাগ হবে, একটা সেকশন হবে। আমি দেখাচ্ছি, তাইলে বুঝতে পারবো আশা করি। তাহলে এখানে এক দুই তিন চার, চারটা ওয়ান, চারটা ওয়ান। তো এখানে চারটা ভাগ করে নিলাম। এরপরে কি আসে, জিরো ওয়ান ওয়ান, এটা এইভাবে করে দিতে হবে আলাদা। এখন জিরো ওয়ান ওয়ান, এখানে তার কোনো সংখ্যা নাই, কিন্তু আমাদের চারটা বানাতে হবে। তাহলে কিভাবে বানাতে পারি, এটা যেহেতু দশমিকের পরের ফ্লোট অংশ, দশমিকের পরের অংশ, তার মানে এখানে সর্বশেষে জিরো দিলেও কোনো সমস্যা নাই। তাহলে আমরা জিরো, আমরা একটা জিরো লাগাই দিলেই হয়ে যাচ্ছে। এই যে এটা একটা চারটা অংশে চারটা ডিজিট নিয়ে একটা আলাদা অংশে ভাগ হয়ে গেল। তাহলে দুটো অংশ হলো ফ্লোট এর পরের অংশটা। তাহলে এখানে চারটা চারটা কেন ডিজিট, চারটা ডিজিট নিয়ে কেন ভাগ করতেছি, সেটার আনসার হচ্ছে, দেখো আমরা বাইনারি থেকে হেক্সাডেসিমালে কনভার্ট করব। হেক্সাডেসিমালের বেসটা কত, বেসটা আমরা জানি সিক্সটিন। এখন দেখো সিক্সটিন, এটাকে যদি আমি এভাবে করে লিখি আমরা two to the power four আকারে, সিক্সটিন মানেই তো two to the power four, তাই না? তো এখানে টু এর উপরে পাওয়ারটা কত, ফোর। That's why আমরা এই সংখ্যাগুলাকে চারটা ডিজিট করে করে ভাগ করে নিচ্ছি, বেস ফোর, that's why. তো এরপরে আমরা যেটা করব, ইন্টিজার পার্টটাকেও আমরা সেম ভাবে চারটা চারটা ডিজিট করে আলাদা আলাদা ভাগ করে নিব। তো সেটা শুরু করতে হয় এই বাম ডান পাশ থেকে বামে, মানে এদিকে যাইতে হবে। সেটা আমরা রেডিক্স এর পয়েন্টের রেডিক্স পয়েন্টের ডান পাশেরটা মানে ফ্লোট অংশের জন্য করছি, বাম থেকে ডানে গেছি এদিক থেকে। এখন আমাদের যাইতে হবে এই ডান থেকে, সরি ডান থেকে বামে, হ্যাঁ ডান থেকে বামে, এটা গেছিলাম বাম থেকে ডানে, আর এটা ডান থেকে বামে যেতে হবে। তাইলে আমি দেখাচ্ছি, তাইলে বুঝবা জিরো জিরো ওয়ান, মানে এই পাশে যাব জিরো জিরো ওয়ান জিরো নিতে হবে, জিরো জিরো ওয়ান জিরো নিয়ে নিলাম এই চারটা ডিজিট, এগুলাকে নিয়ে আলাদা একটা সেকশন। এখন আমাদের ফাইনালি যেটা remaining one zero zero one, তাহলে সেটাও লিখে ফেলবো ওয়ান জিরো জিরো ওয়ান, এটা নিয়ে আলাদা একটা সেকশন হয়ে গেল। এখন এগুলা লেখার পরে আলাদা আলাদা সেকশন করার পরে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে এই সংখ্যাগুলোকে, এই বাইনারি সংখ্যাগুলোকে আলাদা আলাদাভাবে আমাদের ডেসিমালে কনভার্ট করতে হবে। আমি আবার রিপিট করতেছি, ডেসিমালে, খুব ইম্পর্টেন্ট বিষয়টা, ডেসিমালে কনভার্ট করতে হবে। তার মানে এই সংখ্যাটাকে আলাদাভাবে ডেসিমালে কনভার্ট করতে হবে, এটাকেও আলাদাভাবে ডেসিমালে, প্রত্যেকটাকে ডেসিমালে কনভার্ট করতে হবে। তো বাইনারি থেকে ডেসিমালে কনভার্সনের জন্য একটা ট্রিক্স আছে, সেটা হলো এই যে আমি একটা সিকোয়েন্স দেখাইছিলাম ওয়ান টু ফোর এইট, এই সিকোয়েন্সটা কিভাবে আসে বিস্তারিত কিন্তু আমি দেখাইছিলাম। যদি এটা বুঝে না থাকো শর্টকাট টেকনিকটা আমি আই বাটনে দিয়ে দিব, দেখে আসতে পারো। এটা হচ্ছে একটা ডেসিমাল সংখ্যার সিকোয়েন্স। তো এই সিকোয়েন্স অনুযায়ী আমরা এই সিকোয়েন্স অনুযায়ী যদি আমরা জিরো ওয়ান ওয়ান জিরো এটাকে যদি আমি বসাই জিরো ওয়ান ওয়ান জিরো, তাহলে আমরা সংখ্যাটা কি পাবো বলতো? সংখ্যাটা পাবো চার আর দুই। যেই সংখ্যাগুলোর নিচে ওয়ান থাকে সেই সংখ্যাগুলো যোগ করলেই হয়ে যায়, চার আর দুই যোগ করলে ছয়, তাহলে আমি এটার জন্য পাচ্ছি ছয়। এখন ফাইনালি এটা রেডিক্স পয়েন্টের পরেরগুলোর মধ্যে এটাই সেকশন আছে। তারপরে এখানে দেখো চারটাই ওয়ান, তার মানে আমি যদি এখানে দিই চারটা ওয়ান, তাহলে আমার আমার সংখ্যাটা কত হয়ে যাচ্ছে, ডেসিমাল সংখ্যাটা কত হয়ে যাচ্ছে? প্রত্যেকটার নিচে যেহেতু ওয়ান আছে তাহলে আমি প্রত্যেকটা সংখ্যাকে যোগ করে দিব। আট চার বারো, বারো আর দুই যোগ করলে চোদ্দ, চোদ্দ আর একে পনেরো, তাইলে এটা হয়ে যাবে পনেরো। এখন আমি যেহেতু হেক্সাডেসিমালে কনভার্ট করতেছি, হেক্সাডেসিমালে কি পনেরো কোনো সংখ্যা হয়? পনেরো কোনো সংখ্যা হয় না। হেক্সাডেসিমালে পনেরোর পরিবর্তে লিখতে হয় ডি, পনেরোটাকে ডি হিসেবে লেখা হয় হেক্সাডেসিমালে। তো সে কারণে আমি ব্র্যাকেট দিয়ে ডি লিখে দিলাম, তুমি চাইলে নিচেও লিখতে পারো, it doesn't matter. আচ্ছা, এরপর আমি ইন্টিজার যে পার্টটা সেটার জন্য করে দেখাচ্ছি, আশা করি বুঝবা। তো এগুলাও সিমিলার ওয়েতে আমরা করে যাব। Zero one double zero, zero one double জিরোটা যদি করি জিরো ওয়ান ডাবল জিরো, তাহলে এখানে দেখো একটা নিচে একটা সংখ্যার নিচেই একটা ডেসিমাল সংখ্যার নিচেই কেবল ওয়ান আছে, তার তার কারণে আমি ফোর ফোরটা দেখতে পাচ্ছি, তাহলে আমি ফোরে লিখবো এটার আনসারটা। আবারও বলি, ট্রিক্সটা যদি বুঝে না থাকো তাহলে পুরো ভিডিওটা দেখে নিবা, ওই যে যে ভিডিওটা মেনশন করে দেওয়া থাকবে ডিসক্রিপশনও দিয়ে দিব, ওটা দেখে নিলেই ইনশাল্লাহ বুঝে যাবা। এরপর আমাদের ফাইনাল যে সেকশনটা আছে one double zero one one double zero one, সেটা আমরা করে দিলেই হচ্ছে। দেখো এটা যোগ করলে কত হয়, আটের নিচে ওয়ান আছে, একের নিচে ওয়ান আছে, তার মানে আট এককে যোগ করলে হয় নয়, তাহলে আমি নয় লিখে দিব এখানে। এখন যে সংখ্যাটা পাইছি সেটাই হচ্ছে আমাদের হেক্সাডেসিমালের কনভার্সন। আবার একটু ইম্পর্টেন্ট বিষয়টা বলে রাখি, সেটা হচ্ছে আমরা এই সংখ্যাগুলোকে ডিভাইড করার পরে চারটা চারটা করে ভাগ করার পরে এই সংখ্যাগুলো কিন্তু ডেসিমালে কনভার্ট করে পাইছি, ডেসিমালে কনভার্ট করতে হবে তোমার। তুমি চাইলে ক্যালকুলেটর ইউজ করতে পারো, আলাদা আলাদা এই সংখ্যাগুলোকে ডেসিমালে কনভার্ট করার জন্য ক্যালকুলেটর অবশ্যই ইউজ করতে পারো যদি তোমার হাতে ক্যালকুলেটর থাকে। তো আমি এই শর্টকাট মেথডটার মাধ্যমে করছি, এটাও সেম। তো এখন আমি লিখে ফেলি আনসারটা কত হয়। আনসারটা হবে এই বাইনারি সংখ্যাটার হেক্সাডেসিমাল সংখ্যা কনভার্ট করলে হয় নাইন ফোর, এটা যেহেতু পয়েন্ট এর আগের সংখ্যা নাইন ফোরটা, তাহলে আমি পয়েন্ট দিয়ে দিলাম। তারপর এখানে তো আমি ফিফটিন লিখতে পারি না, লিখতে হবে ডি, তারপর এটা হচ্ছে সিক্স। তাহলে আমি এটা যে হেক্সাডেসিমাল সেটা আমি চিহ্নিত করে দিব বা লিখে দিব, প্রকাশ করব এই বেস সিক্সটিন হিসেবে। ঠিক আছে, এটাই হচ্ছে আমাদের আনসার। তাইলে এখন আমরা দেখবো হেক্সাডেসিমাল থেকে বাইনারি। হেক্সাডেসিমাল থেকে বাইনারিটা কিন্তু খুবই সোজা, একদম সোজা, একটু দেখলেই বুঝতে পারবা। এই যে হেক্সাডেসিমাল সংখ্যাটা আমাদের দেওয়া আছে, হেক্সাডেসিমাল সংখ্যাটা সংখ্যাটা আমরা একটু স্পেস দিয়ে লিখে দিব। স্পেস দিয়ে কেন সেটা একটু পরেই বুঝতে পারবা। ওয়ান টু এই এই সংখ্যাটাকে আমরা স্পেস দিয়ে লিখে নিলাম। এখন লিখে দেওয়ার পরে প্রত্যেকটা সংখ্যাকে আমরা যে বাইনারিতে কনভার্ট করতেছি না, বাইনারিতে কনভার্ট করার জন্য প্রত্যেকটা এই সংখ্যাটাকে বাইনারিতে কনভার্ট করতে হবে। তাও একটা শর্ত আছে, সেটা হচ্ছে ফোর ডিজিট বাইনারিতে কনভার্ট করতে হবে। তো সেটা কিভাবে করতে হয় একটু দেখাচ্ছি, দেখো। তুমি প্রথমেই সংখ্যাগুলো লেখার পরে প্রত্যেকটা ডিজিট আলাদা আলাদাভাবে স্পেস দিয়ে লিখে এরকম করে প্রত্যেকটা নিচে দাগ দিয়ে দিবা। তারপর যেটা করবা, প্রত্যেকটা সংখ্যাকে এই যে হেক্সাডেসিমাল সংখ্যা এটাকে বাইনারিতে কনভার্ট করবা। তো এটাকে হেক্সাডেসিমাল থেকে বাইনারিতে কনভার্ট করার সময় আমরা প্রিভিয়াস একটু আগে যেটা দেখলাম, এই যে এখানে ডেসিমালে কনসিডার করে নিতে হবে বা ডেসিমালে হিসাব করতে হবে, এগুলোও সেম ডেসিমালে হিসাব করতে হবে। আমরা জানি হেক্সাডেসিমাল মানে হচ্ছে ডেসিমালের টেন। সো আমরা টেন এটাকে যদি আমরা ইয়া করি, বাইনারিতে কনভার্ট করি, তাহলেই হয়ে যাচ্ছে। তাহলে আমি কিন্তু সেম মেথডটা ইউজ করতে পারি এখানে, যে শর্টকাট মেথডটা আমরা দেখছিলাম সেটা ইউজ করবো এখন। এ মানে হচ্ছে টেন, তাইলে এখানে কোন সংখ্যাগুলোর নিচে ওয়ান দিলে টেন হয়ে যায় একটু লক্ষ্য করবা, তাহলে বুঝবা। এই দেখো এটার নিচে যদি আমি ওয়ান বসাই আর টু এর নিচে যদি ওয়ান বসাই, তাইলে কিন্তু আমাদের এই কনভার্সনটা হয়ে যায়, বাইনারিতে কনভার্সনটা হয়ে যায়। আমরা আমরা এগুলো ইউজ করতেছি না, তাইলে এগুলোর নিচে জিরো হবে, ঠিক আছে। তার মানে এই বাইনারি সরি ডেসিমাল যেই টেনটা সেটার বাইনারিতে কনভার্সন করলে হয় ওয়ান জিরো ওয়ান জিরো, ঠিক আছে। আশা করি বুঝতে পারছো। এই যে আট আর দুই যোগ করলেই টেন হয়ে যাচ্ছে, আট আর দুইকে অ্যাক্টিভ করে দিলে বা আট আর দুইকে দুইয়ের নিচে ওয়ান করে দিলেই হয়ে যাচ্ছে আসলে, বাকিগুলো জিরো। তো এখন এক এইটা লিখে দিব, একে কনভার্ট করলে, একে বাইনারিতে কনভার্ট করলে পাওয়া যাবে ওয়ান জিরো ওয়ান জিরো। এটা কিন্তু অলরেডি চারটা ডিজিট পেয়ে গেছি, সেই কারণে এখানে চারটা ডিজিট লিখে দিলাম। যদি তুমি তিনটা ডিজিট পেতা কোনো একটা সংখ্যার কারণে, তাহলে তোমাকে আগে জিরো বসায় চার ডিজিট করা লাগতো। এটা আমরা টুতেই দেখব। টুকে এবার এই টু সংখ্যাটাকে ডেসিমাল সংখ্যা হিসেবে কাউন্ট করতে হবে। আবার একটু বলে রাখি, এই ডেসিমাল সংখ্যা হিসেবে ট্রিট করতে হবে এই ক্ষেত্রেও এবং এক্ষেত্রে। এই টুটাকে ডেসিমাল থেকে বাইনারিতে কনভার্ট করার জন্য দেখো এই টু এর নিচে ওয়ান বসাই দিলে ডান পাশে যেগুলো আছে সেগুলা জিরো করে দিব, এবং দেখো এটা টু ডিজিট পাওয়া যাচ্ছে। দুইকে যদি আমি বাইনারিতে কনভার্ট করি তাহলে আমরা পাচ্ছি দুইটা ডিজিট মাত্র, কিন্তু আমাদের শর্ত ছিল হেক্সাডেসিমাল থেকে বাইনারিতে যাও, অথবা বাইনারি থেকে হেক্সাডেসিমালে যাও, দুই ক্ষেত্রে কিন্তু এখানে চার ডিজিট করে ভাগ করে নিতে হয় আর এখানে চার ডিজিট করে কনভার্ট করে নিতে হয়। টু কে চার ডিজিট বানানোর জন্য তাহলে কি করতে হবে, একদমই সহজ, আগে দুইটা শূন্য বসাই দিলেই হয়ে যাচ্ছে। তাহলে টু কে আমি যদি বাইনারিতে কনভার্ট করে ফেলি জিরো জিরো ওয়ান জিরো পাওয়া যাচ্ছে, zero zero one zero, that's it. এখন আমাদের ওয়ান কে করতে হবে, একদমই সোজা। ওয়ান কে করার জন্য জাস্ট ওয়ান কে অ্যাক্টিভ করতে হবে বা ওয়ান কে ইউজ করতে হবে। ওয়ান কে অ্যাক্টিভ করা মানে ওয়ানের নিচে বাইনারি ওয়ান দেওয়া, আমরা বেসিক ক্লাসগুলোতে দেখে আসছি আশা করি। এখন আমাদের চার বিট বা চার ডিজিট বানাতে হবে, সেই কারণে এগুলা জিরো করে দিলেই হয়ে যাচ্ছে। তার মানে ওয়ান কে ডেসিমালের ওয়ান কে বাইনারিতে প্রকাশ করলে, চার ডিজিট বাইনারিতে প্রকাশ করলে zero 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 one, zero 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 one. তাইলে এখন আমার যেই কাজটা করতে হবে ফাইনাল আনসারটা, এগুলাকে সিরিয়ালি লিখে দিলেই আমাদের আনসারটা হয়ে যাবে। তাহলে আমি zero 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 one zero zero one zero one zero one zero, এটাই হচ্ছে আমাদের আনসার হেক্সাডেসিমাল থেকে বাইনারিতে কনভার্সন। তো আশা করি বোঝা গেল। অন্যান্য যে কোনো ধরনের সংখ্যা পদ্ধতি কনভার্সন বলো সবকিছুই চ্যানেলে পাবা, সবকিছু প্লেলিস্ট করে দেওয়া আছে, আশা করি চেক করে আসবে।